Dr Younus আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তিনি ঘরোয়া খেলোয়াড় নন। টি টোয়েন্টি খেলাতেও তার মন নেই, তিনি একেবারে টেস্ট ম্যাচে খেলেন। Dr Younus Bangladesh এ এসেছেন, Bangladesh এর সংস্কার হবে, ফ্যাসিবাদী শক্তির বিচার হবে এবং তারপর নির্বাচন। প্রিয় দর্শক, এটি আমার মন্তব্য নয়, এটি Bangladesh এর অধিকাংশ মানুষের মন্তব্য এবং সেই মন্তব্যগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। আজকে আমাদের আলোচনার বিষয় আন্তর্জাতিক মানের খেলোয়াড় Dr Younus, এবং ইউনূস কি ঠিক এমন খেলা খেলবেন যে খেলাতে Awami League এর মতো BNP ও কিক আউট হয়ে যান, সে বিষয়ে আজকের আলোচনার সঙ্গী পরমাশিস ঘোষ রায়, প্রথম কলকাতার ডেপুটি এডিটর, আমার বন্ধু বিশ্লেষক। পরমাশিস, গত দুদিনের প্রেক্ষাপটে বেগম Khaleda Zia আজকে তুমি জানো যে BNP র প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান তার মৃত্যুবার্ষিকী এবং সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে গতকালকে হৃদয় বিদারক একটি ভিডিও বার্তা বেগম জিয়া তার ভিডিও বার্তা আমরা দেখেছি এবং তিনি সেই ভিডিও বার্তায় Bangladesh এর মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে আনার আহ্বান জানান এবং এক্ষেত্রে একেবারে আড়ে ঠারে নয়, সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনের দিকে যাওয়ার দিক নির্দেশনা তিনি দিয়েছিলেন। একই রকম ভাবে আমরা জানি তারপর আজকে এই যে BNP র প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেই প্রত্যেকটি অনুষ্ঠানে একই স্বর BNP নেতাদের যে ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে। তুমি জানো তিন দিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এখনো জাপানে রয়েছেন, জাপান সফর করছেন, তো সেখানে তিনি BNP কে কার্যত পৌঁছিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে Bangladesh এ শুধুমাত্র একটি দলই নির্বাচন চাইছে, BNP কে উদ্দেশ্য করে তিনি বলেছেন, বাকিরা সংস্কার চাচ্ছে, শুধুমাত্র নির্বাচন চাচ্ছে BNP. এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রায় প্রকাশ্যে বিরোধে জড়িয়ে যাওয়া Bangladesh এর অন্যতম বৃহত্তম রাজনৈতিক শক্তি BNP, তুমি কিভাবে দেখছো যে BNP র অস্তিত্ব কতটা ঝুঁকির মুখে, কিংবা BNP র পাল্টা চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কত সময় ক্ষমতায় থাকতে পারে? পরিষ্কার করে তুমি আমাদের দর্শকদের একটু বিশ্লেষণ করে শোনাও।
আমি তোমাকে প্রথমেই বলবো, আমি আজকে একটু ভেঙে ভেঙে বলবো। সেটা হচ্ছে আমি ডক্টর ইউনূসকে পাড়ার পল্টুর সঙ্গে তুলনা করব। পাড়ার পল্টুর সঙ্গে তুলনা করছি কেন? পাড়ার পল্টু গ্রামে ফার্স্টে ফুটবল ম্যাচ খেলে, তারপর ব্লকে যায়, ব্লক থেকে জেলায় যায়, জেলায় থেকে রাজ্যে যায়, রাজ্য থেকে দেশে খায়, দেশকে প্রতিনিধিত্ব করে যায় আন্তর্জাতিক মঞ্চে। তো Dr. Younus তার ব্যক্তি জীবনে তিনি তার কর্মপন্থা, তার পেশা, তার কৌশল, তিনি যেটাতে পরিলক্ষিত করতে চেয়েছে তার জীবনধারাকে, সেটা কিন্তু ওই পাড়ার পল্টুর মতো নিজের গ্রাম, ব্লক, জেলা, রাজ্য, দেশ, আন্তর্জাতিকতায় পৌঁছে নোবেল পুরস্কার পেয়েছে। এবার যখনই পল্টু নোবেল পুরস্কার পেয়ে গেল, তার সবকিছু সিদ্ধান্ত, কলাকৌশল, তার নীতি সবটাই তো আন্তর্জাতিক মানের হবে। তা ন্যাচারালি যারা ডক্টর ইউনূসকে আন্তর্জাতিক খেলোয়াড় বলছে, এটা ভুল কিছু না। এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, আমি গত দুদিনের আগে আলোচনায় বলেছিলাম দেশের মানুষের, আর তুমি বলেছিলে আমাদের একটা প্রসঙ্গ এসেছিল যে BNP হতাশায় ভুগছে, সাংবাদিক সম্মেলন করে বলেছে BNP জনসমক্ষে তাদের মানুষের প্রতি যে আবেগ রয়েছে, বা ভারত Bangladesh এর যেসব মানুষ এখনো BNP কে চায়, যে আবেগ রয়েছে, তাদের প্রতি যদি তাদের শ্রদ্ধা থাকে, তাদের প্রতি যদি তাদের বিশ্বাস থাকে, তাদের প্রতি যদি তাদের আস্থা থাকে, তাহলে সেইটা একটা সরাসরি জনসংযোগ করার দরকার। আমার মনে হয় আমাদের প্রথম কলকাতার বার্তা তারা হয়তো শুনেছেন, সেই জন্য জিয়াউর রহমান সাহেবের একটা মর্মস্পর্শী বক্তব্য জনমানুষে তুলে ধরেছে। এবার আসি তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট, Dr. Younus তিনি জাপান সফর করছেন Bangladesh এর উন্নয়নের স্বার্থে। যতদূর জানি একটা জাপান থেকে খুব একটা আর্থিক সহায়তাও তারা পাচ্ছে। দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য তিনি জাপান সফরে গেছেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি বা যে কোনো পরিপ্রেক্ষিতে Bangladesh এর এই মুহূর্তে যা প্রেক্ষাপট সেটা উনি তুলে ধরেছেন। সেটা BNP র পক্ষে যাবে না বিপক্ষে যাবে, উনি বাস্তবটা বলেছেন। এটা তো সত্যি। Bangladesh এ এই মুহূর্তে যা নির্বাচন করা নিয়ে এক পক্ষ যা বলছে, আরেক পক্ষ যা বলছে, আরেক পক্ষ দেরিতে চাইছে, উনি বাস্তবটা তুলে ধরেছেন। এরা এখনই চাইছে, এতে ক্ষতি কোথায়?